হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমাদের নবান্ন Annapurna Puja, তো অনেক ধুমধাম হচ্ছে আমাদের বাড়িতে। আবার অনুদি এসছে, শ্রীনু এসছে, আরও অনেকজন আসছে, অনেকজন আসবে। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখো স্নান করা হয়ে গেছে, এখন মানে মা রান্না বান্না করছে, ঠাকুরের ভোগ হচ্ছে, গোপালের ভোগ আর হরিনবান দেওয়া হবে এখন। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। আর আজকে হচ্ছে নবান্ন উৎসব, মানে খুব এদের এদিকে খুব ধুমধাম করে নবান্ন উৎসব হয়। আমাদের তো যে যেরকম পারে করে, কিন্তু এদের এখানে ঠাকুর আসা, বক্স, ঢাক ঢোল সমস্ত কিছু আছে। আর সত্যি খুবই ভালো লাগছে। আর গোপাল বাড়িতে পুজো হলো, মানে চাল বাটা, চাঁচি, ফল টল দিয়ে যেগুলো পুজোগুলো হয় সেই সমস্তই হচ্ছে নবান্নে যেগুলো হয় কলা পাতায়। তো তোমরা যদি ভিডিওটা পুরোটাই দেখতে চাও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছুই তোমরা দেখতে পাবে।
দেখো ভোরবেলা আমাদের ইতু আনা হয়েছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপর দেখো চলে এসেছি আমরা অন্নপূর্ণা ঠাকুর দেখতে, আমাদের পাড়াতেই। তো সেই জন্য শ্রীনুকে নিয়ে চলে এসেছি অন্নপূর্ণা ঠাকুর দেখতে। আগে ঠাকুরকে সকাল সকাল প্রণাম করে যায়, যেহেতু কাছে আছে। দেখো শ্রীনু আমি অনুদি চলে এসেছি ঠাকুর দেখতে। আর শ্রীনু তো আমার কোল থেকে নামবে না, মানে আমি ভিডিও করলেও আমার কোলেই থাকবে, ওকে নিয়ে আমাকে ভিডিও করতে হবে। তো আজকের দিনটা আশা করি খুব ভালো কাটবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এদিকে ঠাকুরের জন্য সব ফলমূল নামানো হয়ে গেছে। আর এদিকে আমাদের হচ্ছে কচি ডাব আমাদের গাছের। তো এদিকে রান্না বান্না সব জোগাড় চলছে, মা রান্না করছে, সব কিছু নামিয়ে নিয়েছে, জল, ঠাকুরের ফল, তারপর আর যা সবজি সব কিছু। তো মা ওদিকে রান্না করছে। আর আমার মাকেও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, অনেকেই বলেছিল আমার মাকে দেখবে। তো মা এদিকে এখন ফুলকপি ভাজা করছে। তারপরে আমরা চলে এসেছিলাম একটু গোপাল বাড়ি, গোপাল বাড়িতে মানে পুজো দিতে। আর এদিকে দেখো শ্রীনু প্রণাম করছে, আর অনুদি আমি সব এসেছি। অনুদি স্নান করা হয়ে গেছে, অনুদি এদিকে ছবি তুলছে ঠাকুরের। তো তারপর আমি একটু প্রণাম করে নিলাম, ঠাকুরের পুজো হবে, তারপর আমরা নবান্ন করব। দেখো ঠাকুরকে খুব সুন্দর লাগছে আজকে।
দেখো গোপাল বাড়ি চলে এসেছি, গোপালকে একবার প্রণাম করে নিলাম। তো এখন নবান্ন করবো আমরা, প্রণামটা করে গেলাম। আর সিনু আমাকে ছাড়ছে না, সিনু আমার কোলে চাপবে, আমাকে ভিডিও করতেও দিচ্ছে না, মানে কোলে। তাই না? কি হয় আমি কি হয় বলে দাও, বলো।
দেখো এদিকে ঠাকুরের জন্য ফল কাটা হচ্ছে, আর আমাদের কাছে কচি ডাব, ওটা খুব সুন্দর। আর এদিকে সব ঠাকুরের জন্য ফলমূল কাটা হয়ে গেছে, এখন পুজো হবে। আর এদিকে দেখো মা মূলো ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, তারপর কুমড়ো ভাজা, আরও অনেক কিছু ভাজা করা হয়ে গেছে। আর এদিকে এখনও বেগুনি ভাজা চলছে। আর ওদিকে দেখো শাক ভাজাও কমপ্লিট। দেখো বাবা এদিকে পুজো করতে বসে গেছে। বাড়িতে লক্ষ্মীকে নবান করানো হবে, তারপর হরি নবান হবে, তারপর গোপালকেও পুজো দেওয়া হয়েছে। তো সবার পুজো হয়ে গেলে, সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেলে তারপর আমরা নবান করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমাদের পুজো হয়ে গেছে, আর এখানে সুন্দর করে ঠাকুরকে সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছিল। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমরা যারা নবান করতে চাও আমাদের বাড়ি চলে এসো। তো এরপর আমরা নবান করব।
দেখো আমি আর শ্রীনু এখানে খেতে বসে গিয়েছি নবান্ন।
দেখো ওরা সবাই নবান করতে বসে গেছে, আমি আর অনুদি এখনও খাইনি। অনুদি ওদিকে ভিডিও করছিল, মানে আমাকে তারপর আমাকে দিয়ে দিল। তো মানে একসাথে আমাকে দুটো ভিডিও করতে হচ্ছে। তো আগে আমার জেঠুমা এসছে, জেঠুমা তারপর দিদি, ওরা সব খেয়ে নিক। শ্রীনুও খেতে বসে গিয়েছে, ওরা সব খেয়ে নিক, তারপর আমি আর অনুদি মা সবাই খাবো একসাথে বসে। তো ওই অনুদি সব দিচ্ছিলো আর আমি ভিডিও করছিলাম। তো অনুদির মানে এখানে এসেও শান্তি নেই, অনুদিকে এখানে এসেও কাজে লাগিয়ে দিয়েছি। আগের দিন সবজি বানানো, এখন আবার নবান্নে সব কিছু দেওয়া। তো অনুদি বললো আমি দিয়ে দিই, আমি বললাম, হ্যাঁ তুমি দাও, আমি ভিডিওটা করে দিচ্ছি। তো এখানে দেখো ওদেরকে সব কিছু একটু একটু করে দেওয়া হয়েছে। দেখো এদিকে আমাদের শ্রীনু কত সুন্দর বসে খেতে বসে গিয়েছে। তো শ্রীনুকে দেখো ভিডিও করছিলাম, শ্রীনু তাকিয়ে আছে। তো শ্রীনু যেগুলো খায় সেগুলো নিয়েছে, অনেক কিছুই খায় না শ্রীনু। আর এদিকে দেখো তারপর বাবাও দিতে শুরু করে দিয়েছে, মানে একার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না, অনেক কিছুই আছে তো একটু একটু করে দেওয়া। তো বাবাও দিতে শুরু করে দিয়েছিলো, আমি ভিডিও করলাম ওই জন্য একটু। তারপর দেখো এখন ক্ষীর দেওয়া হচ্ছে। তো তোমরা কে কে ক্ষীর খেতে ভালোবাসো, দেখো এক বাটি করে নেওয়া হয়েছে ক্ষীর, তো সবাইকে দেওয়া হচ্ছে ক্ষীর, চাল, কলা, আরও যা ফল আছে সব কিছু মাখিয়ে খাওয়া হবে। তো ওরা খাচ্ছিল আর সেই জন্য আমি একটু ভিডিও করে নিয়েছি। আমরা এবার খেতে বসবো ওদের খাওয়া হয়ে গেলে। আর অন্যদের দিকে ফোন করছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো একবার মায়ের কাছে এসেছিলাম, মায়ের দিকে ফুলকপির তরকারি চাপিয়ে দিয়েছে। আর এটা দেখো মানে ছোটো ছোটো পাতায় পশু পক্ষীদের দেওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো আমার বাবা চলে এসেছি, ওদিকে আমি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের বাছুর, আমাদের ঘরের গরু, তো ওকেও দিয়ে দিলাম নবান করতে। ও দেখো নবান করে নিল। দেখো এবার আমরা নবান করব। আমি, ঠাম্মা, অনুদি আর বাবা খেতে বসে গিয়েছে, আর আমি দিয়ে দিচ্ছি। অনুদিকে বললাম তুমি তো অনেকক্ষণ দিলে, এবার আমি দিয়ে দিই। তো আমি দিচ্ছিলাম আর অনুদি ভিডিওটা করছিল। আর তোমরা অনেকেই জানো না যে নবান্নটা কি, তো তাদের উদ্দেশ্যে বলে দিই, Annapurna Puja হয়, তো নতুন যে চাল ওঠে তো সেটাই এক সিদ্ধ করা হয়। কেউ গুঁড়ি নিয়ে আসে মেশিনে বা কেউ বাড়িতে গুঁড়ো করে। তো সেই নতুন চাল, ক্ষীর, মিষ্টি, তারপর সব কিছু ফল দিয়ে মানে নবান করা হয়, নতুন চাল দিয়ে নবান করা হয়। আর এদিকে দেখো শ্রীনু বসেছিল, তারপর দেখো সাজিয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন আমি ক্ষীর দিচ্ছিলাম।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখো কত সুন্দর লাগছে চাল আর ক্ষীরটা মাখিয়ে খেতে দারুণ লাগে। আর অনুদির দিকে দেখো কত সুন্দর মাখিয়েছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো আমিও এবার খেতে বসে গিয়েছি, আমি আর অনুদি। তো অনুদি এদিকে দেখো হাত চাটছে, তোমাদের সাথে একটু দেখিয়ে দিল। আর বাবাও এদিকে খেতে বসে গিয়েছে। তো চলো আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের খাওয়া হয়ে গিয়েছে, তারপর আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম কারণ বহুরূপী এসছে। তো দেখো কেমন ছুটে এলো। আর শ্রীনু তো প্রচুর ভয় পেয়ে গেছে, মানে আমার কোলে ছিল, প্রচুর কান্না করছিল। তো দেখো কেমন ভয় দেখাচ্ছিল, আমিও প্রচুর চিৎকার করেছি, নিজেও আমিও ভয় পেয়ে গেছি। তো দেখো এখানে শ্রীনু খুব ভয় পেয়ে গেছিলো, ও বলছিল যে খাবি তো, মানে পড়াশুনো করবি তো? তো বলছে হ্যাঁ আমি খাবো, আমি চুল কেটে নেবো, এরকম বলছিল। তো মানে এত জোরে গান বাজছিলো, ওই জন্য আবার ভয়েসটা দিতে হলো। আর আমিও প্রচুর ভয় পেয়েছি, মানে ভয় পাওয়ার কিছু নেই, তাই আমি খুব ভয় চিৎকার করছিলাম। তো তারপর দেব দেখো এদিকে সেলফি তুলছিল, তাই আমিও একটু ভিডিও করে নিয়েছি, একটু সেলফি তুলে নিয়েছি। তো আর এদিকে শ্রীনুকে দেখো, ওকে বলছিল যে খেয়ে নিবি তো, ইয়ে করবো, ওকেও একটু ভয় দেখাচ্ছিলো। তোর মুখটা দেখো ভয় পেয়ে গেছে খুব। আর আমরা এদিকে একটু মানে দেখো, তারপর অন্যদিক দিক নাচছিলো, আমরা একটু নাচছিলাম। আর বোন এখন চললো কলেজে, ওর আজকে কলেজে মানে ভর্তি অ্যাডমিশন ছিল। তো কপাল কিছু করার নেই, যেতে হবে, আজকেই দিনটা দিয়েছে। তো ও একটু খেয়ে নিয়েছে, তো তারপর ও চললো কলেজে। তো দেখো অনুদি এদিকে ভিডিও করছিল, আর শ্রীনু মুখটা দেখো ভয়ে মানে মুখটা একদম শুকিয়ে গেছে, ওর এত ভয় পেয়ে গেছে। তো নবান্নের জন্য একটা বড় কলার কান্তি আনা হয়েছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর পরে ভয়েসগুলো সব দিতে হয়েছে, এত জোর মাইক বাজছিল। তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখো কত বড় কলা কান্দি এনেছে। আর আমি তো এই কলা খাই না, তো কে খাবে জানি না, এত কলা কি করে শেষ হবে। তো দেখো তারপর আমি কলা কান্দিটা তুলে নিয়েছি, আর এতটা ভারী ছিল, অন্যদিকে ভিডিও করছিল তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। আর সত্যি বলছি এত ভারী, মানে কোনো রকমে ভিডিও করার জন্য একটু ধরেছিলাম, মানে শেষেও আমি আর পারলাম না, আমি আর পারছি না বললাম। তো তারপর দেখো অনুদি এদিকে কলা কান্দি এখন তোলার চেষ্টা করছে, তো অনুদি তুলে নিয়েছে কলা কান্দি। তারপর আমি বললাম পুরো বাহুবলী লাগছে, বলছে দাঁড়া দাঁড়া বাহুবলী তো এরকম করে তোলে না। তো তারপর বাহুবলী তোলা করে মানে বাহুবলীর স্টাইলে তোলার চেষ্টা করছে। তো আমাকে বলে 1 2 3 বল, তো আমি বললাম 1 2 3। তো তারপর অনুদি এখানে দেখো কলা কান্দিটা তুলে নিল। আর দেখলে হবে না, মানে সরু পাড়া পাতলা পাড়া দেখলে হবে না, শক্তি আছে ভালোই। দেখো কলা কান্দিটাকে তুলে নিয়েছে। তো মানে আমি ভিডিও করছিলাম অনুদীপ ফোনে আর আমার ফোনে, আর এদিকে শ্রীনুকে দেখাচ্ছিল অনুদীপ কলা কান্দিটা।
দেখো এদিকে মায়ের সব ভোগ রান্না হয়ে গেছে, মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর গোপাল চলে এসছে আমাদের ঘরে নবান্ন করতে, নবান্নের ভোগ খেতে। তারপরে দেখো একটু গোপাল বাড়ি এসেছিলাম, গোপাল বাড়িতে অনেকটাই রোদ আছে, ওই জন্য সবাই মিলে গোপাল বাড়ি চলে এসেছি। আর আমাদের পাড়ার যত বাচ্চা, মিষ্টু, শ্রীনু, তারপর জয়ী, তীর্থ সবাই একসাথে ওরা খেলা করছিল আর মাইক বাজছিল, তো ওরা নাচ করছিল, গান করছিল, তো খুব মজা হচ্ছিলো ওদেরও। তো তারপর দেখো গোপাল চলে এসছে আজকে, মানে পুরো বামুনপাড়ার সবাই যারা ভোগ দেবে সবার ঘরেই আজকে গোপাল যাবে। তো দাদা নামিয়ে দিল, তারপর আবার মানে গোপাল নিয়ে চলে যাওয়া হবে, সবার ঘরেই আজকে গোপাল প্রসাদ খাবে। তো দেখো এদিকে পম দিয়ে চলে এসছে, মানে নবান্ন বলে কথা, সবাই মানে মেয়ে, সব মেয়েরা আর কি বাপের বাড়ি এসছে। তো সবাই সাথে ওরা একটু মানে কথা বলছিল, গল্প করছিল, আর আমি ভিডিও করছিলাম। আর এদিকে ওদেরকে দেখো ওরা কত সুন্দর খেলা করছে একসাথে বসে। বাচ্চাদের তো অন্যরকমই খেলা, আমাদের অন্যরকম গল্প, আর ওদের একরকম মজা। দেখো ওরা কত সুন্দর খেলা করছে এক জায়গায় বসে, কিচিং মিচিং খেলছিল। তারপর শ্রীনু একটা ফুল নিয়ে নিয়েছে এখানে, তো ওর তো খুব মজা হচ্ছে। ও মানে ও তো সবসময় খেলা করতে বা সবার সাথেই ভালোবাসে মিশতে। তো এদিকে তারপর ওরা ঘোড়া ঘোড়া খেলছে, তো ঘোড়া হয়ে গেছে। দেখো ওরা কেমন ঘোড়া মানে তারপরে ও মুখে আওয়াজ করছিল, টকবক টকবক এরকম আওয়াজ করছিল, কিন্তু মাইক বাজার জন্য মানে কিচ্ছু ভয়েসগুলো সব কেটে দিতে হয়েছে, দিয়ে আবার নতুন করে ভয়েস দিতে হয়েছে, না হলে সব কপিরাইট চলে আসবে। তো দেখো এদিকে কেমন সুন্দর করে ওরা খেলা করছিল, আর আমি তো ভিডিও করছিলাম পুরোটাই। তারপরে দেখো একটা কাণ্ড, গোপাল চলে এসছে, তো শ্রীনু ওখানে প্রণাম করতে গেল। তারপর দেখো শ্রীনু দেখে মিষ্টিও প্রণাম করছে, তারপর জয়ীও প্রণাম করে নিল। জয়ী তো একদম শুয়ে পড়েছে। তো একটা ভেড়া জলে নামলে সব ভেড়া জলে নামে, সেরকম একটা অবস্থা হয়ে গেছে। তারপর বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি বাবাকে খেতে দিয়ে দিয়েছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো ডাল, তারপর 5 রকম ভাজা, কুমড়ো তরকারি, ফুলকপির তরকারি, টক, পায়েস সব কিছুই করা হয়েছিল। তারপর দেখো আমরাও, আমি, অনুদি কলা পাতায় খেতে বসে গিয়েছি। কলা পাতায় ভাত খেতে তো খুব ভালো লাগে, কলা পাতায়, পদ্ম পাতায় সব মানে ভাত খেতে খুব ভালো লাগে। তো অনুদি এদিকে খেতে শুরু করে দিয়েছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম। তো দেখো তারপর আমি আর অনুদি খেতে বসে গিয়েছি, আর অনুদি দেখো তোমাদের মানে দেখে দেখে খাচ্ছে। তো চলো আমরা খেয়ে নিই। আর গুনগুনকে নেমন্তন্ন করেছিলাম, যে গুনগুন বলেছিল আমাকে নেমন্তন্ন করলে না, তো গুনগুনকে অনেকবার বলেছিলাম, তারপরেও গুনগুন এলো না। তো গুনগুন শুধু ভিডিওটা দেখে নিক। তো চলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে পরে। তারপর দেখো সন্ধ্যেবেলা জামাই চলে এসছে, মানে অনুদির জামাই বেনুদা। তো বেনুদা সিঙ্গাড়া তারপর মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছিলো, তো সেগুলোই মা মানে আজে রাখছিল। আর এদিকে দেখো তোমাদের সাথে একটু মিষ্টি সেগুলো শেয়ার করলাম, অনেক কিছু এনেছে মিষ্টি, তারপর আমরাও এনেছিলাম, মানে আরও সব লোকজন এসছে, আর লোকজন কে আসবে তাদেরকে দেওয়ার জন্য। তো তারপর এদিকে বেনুদাকে খেতে দেওয়া হয়ে গেছে, সব কিছু সাজিয়ে সুন্দর করে জামাই বলে কথা, অনেক দিন মানে প্রথমবার এসছে জামাই, তো যতটা পেরেছি মানে করার চেষ্টা করেছি।
তো দেখো জামাই খেতে বসে গিয়েছে, আর অনুদিকেও এদিকে খেতে দিয়ে দিয়েছি। তো অনুদি আর জামাইকে একসাথে আজকে খেতে দেওয়া হয়েছে। তো আমি ভিডিও করছিলাম বলে হাসছিল, আর অনুদি বলছে যে ভালো করে ভিডিওটা করছো তো, ভালো করে তুলছো তো। আর অনুদি দেখো তোমাদের দেখিয়ে দেখিয়ে সিঙ্গারা খাচ্ছে। তো চলো আমরাও খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দিনটা খুব ভালো কাটলো, খুব মজা হলো, আনন্দ হলো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।